আর যদি দেখছি তোকে এদিকে, তাহলে এরপর থেকে লাঠি না সোজা বডি নিয়ে বাইরমু। অসভ্য কোরহানকার।
এই শিল্পী, এই কে আছে রে?
আর কইেন না, প্রত্যেকদিন বাড়ির সামনে এসে আমরা গোলা আড্ডা দেয়, সিগারেট খায়, সিলাই সিলাই গান গায়। আব্বা তো কতবার মানা করছে, মানা তো শুনি না, এখন আরো বেশি করে করে। এ লেগে চিন্তা করছি আনতে সোজা আঙুলে যেহেতু ঘি ওঠে না, আঙুলে ব্যাকা করবো। এ লেগে লাঠি নিয়ে নামছি। আর ডরেন না, আপনারা ধন্যবাদ। আপনারও ছেলে আজকে একজনটা তো মারতে পারছি, হটটা নিষ্পিস করতেছিল, এখন ঠান্ডা লাগতেছে। আসি।
মায়াটা কে ঘটক ভাই?
এ আমাদের মাস্টার সাহেবের মায়া শিল্পী।
সুন্দর আছে। বিবাহিত না অবিবাহিত?
এটা শুনে তোমার কি লাভ? তুমি তো আবার স্পেশাল সত্যবাদী।
শুনেন, কিছু কিছু সুন্দর জিনিস পাইতে হইলে অনেক কিছু ছাড় দেওয়া যায়। ওই যদি অবিবাহিত হয় তাহলে আমি ওর লগে বিবাহিত হইতে চাই, ব্যবস্থা করেন।
শুকুর আলহামদুলিল্লাহ, তাইলে তো কোনো কথাই নাই। আমি এক্ষুনি মাস্টার সাহেবের বাড়ি গেলাম। ওকে যাই।
তোরে তারা আমি কেমনে থাকবো? আমারে ফোন this, তোরে ছাড়া থাকবো কেমনে? ফোন দে। তোমার ছাড়া আমি কেমনে থাকবো আব্বা? আব্বা কার লগে বিয়া দেছো? চিনি না জানি না, কার লগে বিয়া দে? আব্বা তোমারে কে দেবে ওষুধ? প্রত্যেক রাতে তোমারে কে দেবে? আমি দাদি কই? দাদি কই? দাদি, আমি যাব না। দাদি, ও দাদি, আমি তোমাকে কেমনে থাকবো? আমি যাবো না, আমি যাবো না।
আমি কি করলাম?
আপনি কি করলেন মানে? নিজের বিয়ার ব্যাপারে বোঝার বয়স হওয়ার পর থেকে আমার খালি একটা স্বপ্নই আছিল, আমার স্বপ্নের পুরুষ। সারে দেখলে আমার হার্টে কম্পন শুরু হইব, যার সাথে আমার শাহরুখ খান আর কাজলের মতন প্রেমের সম্পর্ক হইব।
হুম
আর আমার আব্বা আমাদের দুজনের সম্পর্কের মাঝে দেয়াল হইয়া দাঁড়াইব, সেই দেয়াল ভাইঙ্গা আমার স্বপ্নের পুরুষ আমার এই দিলওয়ালে দুলহানিয়া লে যায়েঙ্গের মতো চিনাইয়া নিয়ে আসবো।
হুম
আর আপনি আমার সব স্বপ্ন এক নিমেষে শেষ করে দিলেন। প্লিজ আপনি হাসবেন না তো, আমি কিন্তু সিরিয়াসলি কইতেছি, আপনারে আমার দুই চোখে সহ্য হইতেছে না।
আচ্ছা, তুমি যদি তোমার স্বপ্ন লয়ে এত সিরিয়াস থাকো তাইলে এই বিয়েতে রাজি হইলা কেন? হ্যাঁ,
রাজি না হয়ে আর উপায় আছে? আমার আব্বা হার্টের রোগী, যে কোনো সময় যে কোনো মুহূর্তে কিছু একটা হয়ে যেতে পারে।
হুম
এর মধ্যে এলাকার বদমাইশ পোলাপান গুলো এমন জ্বালান শুরু করছে, আমার আব্বা না ভয় পেয়ে গেছিল। তখন আপনি আমাকে বাড়িতে প্রস্তাব পাঠাইছেন, আমার আব্বা আমারে কইছে আপনি নাকি পোলা ভালো, শিক্ষিত, ভদ্র, কর্মঠও আছেন নাকি, এরকম পোলা বলে এখন আর কোথাও পাওয়া যায় না।
হুম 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 কথা সত্য, এটাও ঠিক।
তো আব্বার কথা চিন্তা করা, আসলে আমি কোনো কিছু না চিন্তা করে রাজি হয়ে গেছি বিয়ে করতে।
আচ্ছা, আজকে তো আমাকে বাসর রাইত, এখন বাসর ঘর থেকে যদি বাইরের মানুষজন শব্দ শুনে যে বউ কানতাছে, নতুন বউ কানতাছে, এটা কেমন লাগবো, কি কইবো মানুষে? কান্নাটা থামাও, আল্লাহর ওয়াস্তে কান্নাটা থামাও। আচ্ছা, আমি এখন কি করবো আমার কও, আর কি করার আছে?
এখন অনেক কিছু করার আছে।
যেমন
দেখেন, আমি জানি আপনার সাথে যেহেতু আমার বিয়ে হয়ে গেছে, এখন সারা জীবন আপনারে আমার স্বামী মাইনা থাকতে হইব, কিন্তু আমার একটা শর্ত আছে। আপনারে দেখা যতদিন পর্যন্ত আমার হার্টে কম্পন না হইব, যতদিন পর্যন্ত আমি আপনার প্রেমে না পড়বো, ততদিন পর্যন্ত আপনি আমার কাছে আসতে পারবেন না, আমার ছুঁইতেও পারবেন না।
এটা কি ধরনের কথা?
কি ধরনের কথা মানে? চেনা নাই জানা নাই একটা পুরুষকে আমি হুট করে জড়াই ধরতে পারবো?
ঠিক আছে, তাহলে আর কি, কথা তো শেষ। তাহলে কি আমি রুম দিয়ে বাইরে যাবো?
রুম থেকে বাইরে হবেন কেন? আমি খাটে ঘুমাবো আর আপনি নিচে ঘুমান। আচ্ছা আপনি তো মুরব্বী মানুষ।
মুরব্বি? তোমার সাথে বড় হইতে পারি কিন্তু মুরব্বি না।
আচ্ছা যাই হোক, আপনি তো খাটে ঘুমান, আপনি যেহেতু বড়, আমি নিচে ঘুমাবো।
থাকা তো ফর্মালিটিসের দরকার নাই, আমি নিচেই হুমো, আমার অ্যাডজাস্ট করার অভ্যাস আছে। যাই তাহলে না, ওই একটু জামা কাপড় বদলি করে আসি।
আচ্ছা, আমাকে বদলি করেন মানে?
আশ্চর্য, আমি কি শেরওয়ানি পরে ঘুমাবো নাকি?
যাইবেন?
আরে ওই দুধটা খাবা না নাকি?
কইছি না দুধ খাবো না, আপনি খাইতন।
আচ্ছা, কি ব্যাপার বই আছো কেন? হয়ে পড়ো।
আপনি আগে ঘুমান, এরপর আমি ঘুমাবো।
আমি আমার মতো ঘুমাইতেছি, তুমি তোমার মতো ঘুমাও।
আমি আগে ঘুমাই, এরপর আপনি আমারে।
কি?
না কিছু না, আপনি ঘুমান। আপনি ঘুমাইছেন কিনা এটা নিশ্চিত হয়ে এরপর আমি ঘুমাবো। আচ্ছা আপনি নাক ডাকেন?
হুম, নাক, নিজের নাক ডাকনের আওয়াজ তো কোনো শুনি নাই। তাই আমার রুমমেটরা কইছিল আমি নাকি ডাকি, ওরা নিশ্চিত করছে। আবার কি হলো?
না আপনি ঘুমাইছেন কিনা ওইটা বুঝতে সহজে। আপনি কি ঘুমাইতেছেন?
হুম,
ঘুমাইলে মানে শব্দ করে কেন?
আমি না কোনোভাবে ঘুমাইতে পারতেছি না, অনেক চেষ্টা করছি কিন্তু পরে পোকা বাইরে ছিল কেমনে?
থেকে আমি ফুলের ঘ্রাণ নিতে পারি না। পোকা কেমনে বাইরে এটা তো আপনার জানার দরকার নাই। এইসব জিনিস আপনি আর আমারে কোনোদিন দিবেন না। আসেন তো খাইতে আসেন।
ফ্লাওয়ারে বলে মাইনষের অ্যালার্জি হয়।
এই যে মাথায় তেল দিয়া দিতেছো, যত্ন করতেছো, এটা তো আগে হইতো না। কিরে বাবা,
আম্মা?
খিদা লাগছে? ভাত খাবি?
হ্যাঁ
বলতেছি ভাত খাবি, খিদা লাগছে?
হ্যাঁ খামো, ক্ষুধা লাগছে,
অব ওর খিদা লাগছে, যাও ওরে খাওন দাও।
আম্মা, আপনার মাথায় তেল দেওয়া শেষ হয় নাই তো?
হুম,
তেল দেওয়া শেষ হোক, তারপর আমরা সবাই মিলে একসাথে খাবো না।
না গো মা, আমার আর তেল দেয়া লাগবো না। আর আমি তো এখন খামো না, আমি গাও গোসল দিমু, নামাজ পড়মু, তারপরে খামু। যাও মা, তুমি ভাতটা দিয়ে দাও, যাও।
আচ্ছা দিয়ে দিচ্ছি, তাহলে বাড়িটা নিয়ে যাই।
যাও।
অনেক ক্ষুধা লাগছে আম্মা।
হ্যাঁ যা খায়া নে, আমি পরে খামো, যা।
কই আসেন, খাইতে আসেন।
তুমি একটু রুমে আসো না।
আরে আজব, টেবিলে খাবার দিছে তো, রুমে আসবো কেন?
না, তোমার সাথে আমার একটু জরুরি কথা আছে।
আপনি না বললেন আপনার একটু আগে খিদা লাগছে? জরুরি কথা পরে শুনবো, আসেন।
ক্ষুধা তো লাগছে, জনমের ক্ষুধা লাগছে, কিন্তু আমি যদি তোমার এই কথাগুলো না বলতে পারি তাহলে আমার পেটের ভাত হজম হবে না।
কি এমন জরুরি কথা যেটা না বললে আপনার পেটের ভাত হজম হইবে না? বলেন।
আগে চোখটা বুঝো, হাতটা মিলা ধরো।
মানে এসব কি করতে কন আমারে?
ও আল্লাহ, আমি কি বাঘ না ভাল্লুক যে তুমি চোখ বুঝলে আমি তোমার খায় ফেলামো? বুঝো না চোখটা। দেখো তুমি যা কইতেছো আমি কিন্তু সব রাখার চেষ্টা করতেছি। এখন আমার একটা কথা তুমি রাখবা না? চোখ
আচ্ছা আচ্ছা করছি।
হাত মেলো। আচ্ছা, এইবার হাতটা নিজের নাকের কাছে নাও। কি ভাল লাগে?
এসব কি দিয়েছেন আপনি আমারে? আপনি জানেন আমার ফ্লাওয়ার অ্যালার্জি।
ফ্লাওয়ারে অ্যালার্জি? এটা আবার কেমন অ্যালার্জি?
এত অবাক হওয়ার কি আছে? কি ব্যাপার, আপনি আমার এতক্ষণ দাঁড়া করে রেখে কই গেছিলেন?
একটু
কি ম্যা ম্যা করতেছেন? আর হাতে এটা কি?
ওহ, ওই একটা শাড়ি দেখো, সুন্দর না?
কই পাইছেন শাড়ি?
আমি আবার গেছিলাম আমার একটা বন্ধুর লগে দেখা করতে, ওর একটা শাড়ির দোকান আছে। তো শাড়ির দোকানে গিয়ে দেখি এই শাড়িটা খুব সুন্দর লাগতেছে, রংটাও খুব সুন্দর, তোমার পরলে খুব মানাইবো, তাই লয়ে এলাম শাড়িটা।
আমি বিয়েতে বিশ ত্রিশটা শাড়ি পাইছি। এই শাড়ি পরে সামনে দুই তিন বছরেও শেষ করানো যাইব না। এর মধ্যে আপনি আবার নতুন শাড়ি নিয়ে আসছেন। আর শাড়ির রংটা দেখছেন, দুনিয়ার খ্যাত। ধরেন ধরেন,
রংটা তো সুন্দর, তোমার মানাইবো, আমার খুব পছন্দ হয়েছে।
পছন্দ হইলে একটা জিনিস কিনতে হইব, জিনিসটার আদৌ প্রয়োজন আছে কি না এটা একবার যাচাই করবেন না? এই ধরনের উল্টাপাল্টা টাকা খরচ করে কি কয় জানেন? অপচয়। আর অপচয়কারী পুরুষ আমি দুই চোখে সহ্য করতে পারি না।
এর লেগে তো আমারও সহ্য করতে পারো না।
যান যাই শাড়ি ফেরত দিয়ে আসেন, যান। কি ব্যাপার যান, দাঁড়াই আছেন কেন? শাড়িটা যাই ফেরত দিয়ে আসেন, যান। কি রে, শাড়িটা ফেরত দিয়ে আসেন, যান। কতবার করে বলতেছি, যান। যাই না।
ব্রো, আমার মনে হয় এইভাবে হবে না। ভাবিকে এমন কিছু দিতে হবে যেটা ভাবি আশাই করে নাই।
আরে এইটা কি?
শোন।
বাহ, সুন্দর তো।
তোমার পছন্দ হয়েছে?